তো গাইস, আমার মা এখন পুজো দিচ্ছে, একটু দেখো। এই যে আমার মা, তোমার চুল, এই একটা বড় চুল, আর একটা আমার সব বাড়ি দেখিয়ে দিচ্ছি।
তো রান্না তোড়জোড় বসিয়ে দিয়েছি, দেখো পাঁচ রকম ভাজা, এদিকে বেগুন ভাজা হচ্ছে, শাক ভাজা হয়ে গেছে অলরেডি, এক রকম মাছ ভাজা হচ্ছে কাতলা মাছ, আর দু রকম মাছ আনছে, একরকম মাছের ঝাল হয়ে গেছে, তারপর অনেক কিছু হবে রান্না। তো তোমাদেরকে রান্না হয়ে গেলে দেখাচ্ছি, আমি এখন খুব ব্যস্ত। এদিকে ডাল সিদ্ধটাও করা হয়ে গেছে, মাছের মাথাটা মুগের ডাল হবে। চলো, তো রান্না প্রায় হয়ে গেছে, এখানে খাসি মাংসটা হচ্ছে লাল লাল করে ঝোল, আর এখানে ভাত হয়ে গেছে, আর সবকিছু তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো কাতলা মাছের মানে দই কাতলা, আচ্ছা এখানে হচ্ছে সর্ষে পাবদা, এখানে হচ্ছে পাঁচ রকমের ভাজা, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে আছে মাছের মাথা, এখানে আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এখানে আছে পোলাও, গোবিন্দভোগ চালের পোলাও করেছি, এখানে আছে বাটা মাছ, এখানে আছে চাটনি, এখানে আছে পায়েস, এখানে আছে পাঁপড়, এখানে স্যালাড কেটে রেখে দিয়েছি, বাটিতে সাজাবো, দই মিষ্টি সব আছে। তো সাজানোর পরে হাওয়া দেখাচ্ছি। আর এখানে দেখো কলা পাতা কাটছে, একটা থালি লাগাচ্ছি, সোনাইয়ের জন্য সোনাইয়ের থালা। তো সাজিয়ে দেওয়া হয়ে গেছে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো
দাও।
হুম মালা, হ্যাঁ ঘষিটা ঘষিটা করে না, মালাটা পরে দিচ্ছি।
ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
সোনাই, হ্যাঁ মানু আয়, মাসিমণির কাছে
ধূপ দীপে
নাও নাও, তুমি একটু আশীর্বাদ করো।
কি আশীর্বাদ? এখানে মাটি
মাসিমণির পাশে বস মানু, যা।
এরকম দূরের থেকে এরকম দূরের থেকে, এরকম দূরের থেকে।
মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
হয়েছে?
হুম
আজ সবার আমন্ত্রণ।
এখানে বসো বাবা, আসো দুজনা।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার,
আগে চাইছে মাসিমণিটা খেয়ে নিতে, নাও বাবা, নে মাসিমণি খেয়ে নে। আমি তোমাদের খেতে দেবো বাবা, আসো। হুম,
উৎসব গর্ব উৎসবের
আমি জানি কি বলবো, বুঝে গেছি কি বলবো।
সবার
পাপাইয়ের হচ্ছে গালি যাচ্ছে বলে আমি আঙুল হাত তেমন করে দিলাম।
সবার আমন্ত্রণ।
সবাই মিলে দই খাচ্ছে।
আজ আলোকিত মন,
হুম হুম আচ্ছা, তাই তোমাকে মাংস ধুয়ে দেবো? হ্যাঁ,
আর দেখে দিল, আটকা দিল।
না না লঙ্কা ছিল না, ধুয়ে দেবো তো, ধুয়ে দিলে লঙ্কা লাগে না বল মানু, ধুয়ে দিলে লঙ্কা লাগে মানু? তাহলে মানু মুখ নিচু করে খাচ্ছে। এটা হচ্ছে তোর বাহানা।